সুপ্রিয় দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নাম করা উপদেষ্টাদের মধ্যে একজন হচ্ছেন বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি উপদেষ্টা হয়ে তাক লাগিয়ে দিয়েছেন দেশের সকলের মনে। আপনারা সবাই সৈয়দা রেজানাকে চিনলেও আপনারা কি জানেন তার একটি সুন্দরী মেয়ে রয়েছে? বাস্তবে কি করেছেন তিনি? তো বন্ধুরা, উপদেষ্টা সৈয়দা রেজানার কন্যা স্বামী সন্তানের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা দেশ বিদেশের সব খবর এখানেই রয়েছে। সৈয়দা রেজানা হাসানের পৈতৃক বাড়ি হবিগঞ্জ, যদিও তিনি জন্মগ্রহণ করেছেন ঢাকার ধানমন্ডিতে। তার জন্ম 1968 সালের 15ই জানুয়ারি। বাবা সৈয়দ মহিবুল হাসান ও মা Suraiya Hasan. Rezana Hasan Viqarunnisa school and college থেকে এসএসসি পাশ করেন। এরপর হলি ক্রস কলেজ থেকে এইচএসসি পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। বিশ্ববিদ্যালয়ে প্রথমে লোক প্রশাসনে ভর্তি হলেও আইনের প্রতি আগ্রহ দেখে পরে বিভাগ পরিবর্তন করে আইন বিভাগে ভর্তি হন। সেখান থেকে ব্যাচেলর ও মাস্টার্স ডিগ্রি অর্জন করেন তিনি। 1994 সালে এলএলএম সম্পূর্ণ করার পর বাংলাদেশের বাহিরে বেশ কয়েকটি ফেলোশিপ কোর্স সম্পূর্ণ করেন তিনি। 2007 সালে তিনি যুক্তরাষ্ট্র থেকে আইজেন হাওয়ার ফেলোশিপ করেন। শিক্ষাজীবন শেষে যোগদান করেন বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতি বেলাতে। এরপর 1997 সালে বেলার সংগঠক ও প্রধান মহিউদ্দিন ফারুক মৃত্যুবরণ করলে রিজওয়ানা হাসান বেলার নির্বাহী প্রধানের দায়িত্ব পান। তিনি বেলার প্রধান নির্বাহী ছাড়াও ফেডারেশন অব এনজিওএস ইন বাংলাদেশের সহ সভাপতি, এনজিওডিআরএস এর সভাপতি। ব্যক্তিগত জীবনে সৈয়দা রেজানা তার সহপাঠীকে বিয়ে করেন। তার সহপাঠী হচ্ছেন ব্যবসায়ী আবু বক্কর সিদ্দিক। তাদের ঘরে 3 সন্তান রয়েছে। এদের মধ্যে তার মেয়ে সবার বড়। তার মেয়ের নাম নেহলা সিদ্দিক। এছাড়াও তার 2 ছেলে সন্তান রয়েছেন। তাদের নাম জাবির ও জিদান। মা সৈয়দা রেজানাকে খুব ভালোবাসেন তার মেয়ে নেহলা সিদ্দিক। নেহলা সিদ্দিক বর্তমানে পরিবেশবিদ্যা নিয়ে পিএইচডি করছেন। নেহলা বলেন, আমি আমার মায়ের মতো একজন পরিবেশবিদ হতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, সৈয়দা রেজানাকে আপনার কেমন লাগে লিখে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।